যে সেনাবাহিনীতে এই মুহূর্তে কি ঘটছে। সেনাবাহিনী নিয়েও একটা উত্তেজনা আছে। কোনো কোনো মহলে ধারণা করা হচ্ছে বা অনেক দিনেরই ধারণা বা অনেক দিনেরই আলোচনা যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার একটা প্রচেষ্টা নেবে ইউনূস সরকার।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
কমিশন করেছে। তো আমি যেটি বলছিলাম যে সেই থেকে সেনাবাহিনী নিয়েও একটা উত্তেজনা আছে। কোনো কোনো মহলে ধারণা করা হচ্ছে বা অনেক দিনেরই ধারণা বা অনেক দিনেরই আলোচনা যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার একটা প্রচেষ্টা নেবে ইউনূস সরকার। এখন পর্যন্ত সেই জায়গাতে সফল হবার কোনো খবর নেই, সফল হয়নি। আবার আমি গুজবের কথা বললাম যে গতকালকে সেনাবাহিনীর প্রধানের জেনারেল ওয়াকারুজ্জামানের পুরনো বক্তব্যের ভিডিও দিয়ে একটি গুজব ছড়ানো হয়েছে যে সেনাবাহিনী উঠে যাচ্ছে। কি ভয়ঙ্কর কথা, জনমনে একটা আতঙ্কের অবস্থা তৈরি হয়েছে। কিন্তু গতকালকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার গতকাল 13 মে 2 মাসের যে মেয়াদ ছিল শেষ হয়েছে। গত 8 মে আর এক প্রজ্ঞাপন জারি হয়েছে, যে প্রজ্ঞাপনের আলোকে আজ 14 মে থেকে আবারও 2 মাসের জন্য সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এবং মাঠে থাকার অফিসিয়ালি ব্যবস্থা হয়েছে। আজ থেকে সেনাবাহিনী আবারও 2 মাসের জন্য। এ যাবৎ মোট 4 বারে 8 মাস যাবৎ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। সেনাবাহিনী এমনিতে আওয়ামী লীগ সরকারের শেষ সময় লাস্ট উইকে, আওয়ামী লীগ সরকার পতনের লাস্ট উইকেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে 1 মাস পরেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। আমি বাংলাদেশের মানুষকে এটি একদম নিশ্চয়তা দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেনাবাহিনী আকস্মিক মাঠ থেকে উঠে যাবে না নির্বাচন পর্যন্ত। এবং সেই নির্বাচনটি যদি 5 বছর পরেও হয়, সেনাবাহিনী এইভাবেই, সেনাবাহিনী সেটি হতে দেবে না। এটিও বলে রাখি যে সেনাবাহিনী হয়তো সেটা হতে দেবে না, যে নির্বাচন যদি 5 বছর পরেও হয় সেনাবাহিনী মাঠে থাকবে এবং এইভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2 মাস করে বাড়িয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে এবং যথারীতি সেনাবাহিনী মাঠে আছে, ভয়ের কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই। এবং গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশের যে সেনা অস্থায়ী ক্যাম্পগুলো আছে সেগুলোতে যাতে জনসাধারণ যোগাযোগ করতে পারে সেই জন্য সেনাবাহিনীর তরফ থেকে নাম্বারগুলা ক্যাম্পের অস্থায়ী ক্যাম্পেরগুলো বিতরণ করা হচ্ছে। গতকালকে সেনাবাহিনীর যে অফিসিয়াল একটা ফেসবুক পেজ আছে, সেখানেও সেই নাম্বারগুলো দেওয়া হয়েছে যে আপনাদের প্রয়োজনে জনসাধারণের নিরাপত্তার স্বার্থে যোগাযোগ করবেন। তো সেই জায়গায় সেনাবাহিনী মাঠে আছে। 2 নম্বর গুজব, গতকালকে আর একটি গুজব দিনের শেষ ভাগের দিকে এসছে, যে সেটা হচ্ছে সেনাবাহিনীর পাকপন্থী অফিসার, এই মুহূর্তে সেনাবাহিনীর শীর্ষ পাকপন্থী অফিসার হিসেবে গণ্য করা হয় যে Lieutenant General Faizur Rahman, Lieutenant General QMG quarter master General Faizur Rahman, Lieutenant General SM Kamrul Hasan. Kamrul হাসানেরটা আরও বেশি পাকপন্থী হিসেবে গণ্য করা হয় এই জন্য যে কামরুল হাসান গত 13 থেকে 18 জানুয়ারি পাকিস্তান সফর করেছিলেন এবং পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির এবং বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান সহ বিভিন্ন বাহিনী প্রধান এবং গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছিলেন, যার কারণে জেনারেল কামরুল, লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে পাকিস্তানপন্থী হিসেবেই গণ্য করা হয়। পাকিস্তান এমন একটি স্পর্শকাতর স্থান বা জায়গা, এই যে পাকিস্তানের আমাদের বাংলাদেশের জনগণের জন্য ভিসা উন্মুক্ত করা হয়েছে, খুব সহজে ভিসা পাওয়া যায়, এমনকি ভিসা ফিও লাগে না। গত 9 মাসে কজন পাকিস্তানে গেছেন ভাই বলুন তো? ভারতের ভিসা তো বন্ধ, বিকল্প হিসেবে আপনি পাকিস্তানকে বেছে নেবেন যে গেছেন? যাবেন না তো, অনেকেই যাবেন না। আপনার পাসপোর্টে যদি পাকিস্তানি ভিসা থাকে, আপনি ভারত থেকে তো নেগেটিভ ইয়ে পাবেনই, ভবিষ্যতে যদি ভিসা চালু হয়, ভারতীয় ভিসা, অন্যান্য দেশ, পৃথিবীর বহু দেশে আপনি ভিসাই পাবেন না। যারা বোঝে চালাক তারা তো পাকিস্তানে আসলে যাবে না সহসা। ঠিক তেমনি সেনাবাহিনীর পক্ষ থেকে যে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নেতৃত্বে একটা দল গত 13-18 জানুয়ারি পাকিস্তান সফর করেছেন, যার কারণে তাকে পাকিস্তানপন্থী হিসেবেই ট্রিট করা হয়। কিন্তু আমি যেটি বলছিলাম যে গতকালকে তার ব্যাপারে একটা খবর এলো যে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul হাসানকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সরিয়ে তাকে এনডিসির কমান্ড্যান্ট এমনটা করা হয়েছে। কিন্তু শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত তিনি স্বপদে বহাল আছেন। জেনারেল ওয়াকারুজ্জামানও সরেননি বা অন্য কেউ সরেননি। তো সেই জায়গা থেকে আসলে কি হবে সেটা বলা কঠিন।
সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার এটি খুব গুরুত্বপূর্ণ একটি পদ, কারণ জেনারেল কামরুল, লেফটেন্যান্ট জেনারেল কামরুলের সামনে সেনাবাহিনী প্রধান হবারও নাম আসে বিভিন্ন জায়গায়। এখানে অনেক অতীতে অনেক সেনাবাহিনী প্রধানও এখানে দায়িত্ব পালন করেছেন পিএসও হিসেবে। এই যে বর্তমান যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনিও একসময় পিএসও ছিলেন, পরবর্তীতে সেনাপ্রধান হয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল কামরুল এবং জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যাসের পার্থক্য, জেনারেল ওয়াকারুজ্জামান 13তম বিএমএ লং কোর্সের এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হচ্ছেন 21তম বিএমএ লং কোর্সের। তিনি এই যে আওয়ামী লীগ সরকার পতনের পরেই তিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব নিলেন। প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে অনেকে, অনেক তারকা আপনারা অনেককে চেনেন, তারা কিন্তু প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্বরত ছিলেন। এই যে একজন বর্তমানে অথর্ব একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন না, লেফটেন্যান্ট জেনারেল, এই জাহাঙ্গীর আলম চৌধুরীও কিন্তু প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন। সেটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সশস্ত্র বাহিনী বিভাগ, এখানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অন্তত এই দপ্তরটা লিয়াজো করে। হ্যাঁ, তো এই দপ্তরে দায়িত্বপ্রাপ্ত আছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হচ্ছে কিংবা সেনাপ্রধানের তালিকায় তার নাম আছে এমন গুজব, কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু ঘটেনি, এখনো যথারীতি সব স্বাভাবিক আছে। আর আরেকটি যেটি, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাপ্রধানকে সরিয়ে দেবার আসলে জোরালো পদক্ষেপ এখন পর্যন্ত চোখে পড়েনি বা এখন পর্যন্ত ওই ব্যবস্থায় যায়নি, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবারই একটা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করবারই একটা ঝড় কিন্তু ভেতরে ভেতরে চলছে, একটা আতঙ্ক কিন্তু চলছে নানা মহলে, এমনকি রাজনৈতিক মহলে, বিএনপির মধ্যে, নতুন যে রাজনৈতিক দল এনসিপির মধ্যেও নানা রকম ভেতরে ভেতরে ভাঙ্গন ইত্যাদি। এই মুহূর্তে জামাতে ইসলামী ছাড়া রাজনৈতিক দল কেউ সুখে নেই, কোন রাজনৈতিক দল সুখে নেই, সবাই আতঙ্কে আছে। বিএনপি চরম আতঙ্কে আছে। একদম তৃণমূলের কর্মী হয়তো বুঝতে পারছেন না, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যেও একটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে। কি হয় হঠাৎ করে, আপনি ধরুন যে হঠাৎ করে যদি একটা সামরিক শাসনই জারি হয়, রাজনৈতিক দল তো সব নিষিদ্ধ হয়ে যাবে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হবে।
তো সেই জায়গা থেকে একটা বড় ধরনের আতঙ্ক, যার কারণে যে এখনই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানো কিংবা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে সরিয়ে দেওয়ার ঘটনা এখনই গতকালকের সর্বশেষ খবর যেটি গতকাল রাতের, যে এখনই সেটি ঘটবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কারণ সরকারের তরফ থেকে সার্বিক বিষয় পর্যবেক্ষণ করা হচ্ছে বলেই মনে হয়। এমনকি মহামান্য রাষ্ট্রপতির অপসারণের কথাও আমি গতকালকে বলেছিলাম যে এখন তো এরা এই দাবিটাও করতে পারে। বঙ্গভবনের নিরাপত্তাও বাড়তি নিরাপত্তা বাড়ানো হয়েছে, নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাপ্রধান যদিও বা জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষের নিকট আস্থাহীনতার সর্বোচ্চ পরিচয় দিয়েছেন, তার প্রতি মানুষের এখন আস্থা নেই। গতকালকে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম ভারতীয় এক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার। তিনি এই যে পাক ভারত যুদ্ধ প্রসঙ্গে বলছিলেন, তিনি অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছিলেন যে আমরা সেনাবাহিনী যুদ্ধে যাই, কিন্তু দেশের জনগণ যদি আমাদেরকে উৎসাহ না দেয়, খানিকটা এটা মাঠে খেলার মতো, মাঠে খেলোয়াড়রা খেলে এবং গ্যালারিতে দর্শক বসে থাকে, দর্শক যদি উৎসাহিত না করে সেই খেলাটা কিন্তু জমে না। ঠিক তেমনি যুদ্ধটাও কিন্তু জমে না যদি জনগণের সমর্থন না থাকে। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি এখন পর্যন্ত আমি বলছি জনগণের যথেষ্ট হতাশা আছে। এখন পর্যন্ত তাকে ভরসা করতে চায় যে দেশে যে ভয়ানক একটা পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে থেকে উত্তরণের জন্য তার হাত দিয়েই হতে হবে, এর বিকল্প আসলে নেই, হতে পারে না এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে, হতাশা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের মানুষকে উদ্ধার করবেন কিনা এটি সময়ের ব্যাপার, কারণ একের পর এক নানা ঘটনা ঘটে গেছে, মানুষ বারবার হতাশ হয়েছে। এখনো ভেতরে ভেতরে সেনাবাহিনীর ভেতরে একটা টানটান উত্তেজনা, সরকারের ভেতরে একটা টানটান উত্তেজনা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আতঙ্ক, এই সব কিছু মিলিয়ে উদ্ধারকারী হিসেবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি মানুষ এখনো পর্যন্ত আস্থা রাখতে চায়। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত কি করবেন সেটি সময়ের হাতে আমাদের ছেড়ে দিতে হবে, কারণ এখন পর্যন্ত যেহেতু কিছু ঘটেনি সেই হেতু বলা কঠিন। এই মুহূর্তে এ পর্যন্তই।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।